দেখো, সত্যি কথা বলতে কি, এবছরের East Bengal দলের যে দলটা গঠন করা আছে সেটার মধ্যে একটা নির্দিষ্ট সুন্দর পরিকল্পনা আছে। স্পেশালি আমি বলবো যে দেশীয় খেলোয়াড়দের যে রিক্রুটটা হতো না, বিগত কয়েক বছর East Bengal ঠিক সেইভাবে করে উঠতে পারছিল না, যার ফলে আমি কোনো প্লেয়ারকে ছোট করছি না, কিন্তু প্রত্যেক প্লেয়ার যারা কোয়ালিটি প্লেয়ার ছিল তাদের মধ্যে এবছর বেশ কিছু ভালো ভালো খেলোয়াড়কে নিয়েছে, দেশীয় খেলোয়াড়কে নিয়েছে। ডেভিড এসছে, প্রভাত লাকড়া এসছে, দেবজিৎ মহিন্দর এসছে, জ্যাকসন সিং তো সব থেকে ভালো রিক্রুটার, মানে আমি বলতে পারি রিক্রুটমেন্ট হয়েছে East Bengal এর। সেটা C D M, C D M plus attacking midfield সবেতেই ও কিন্তু ওর স্বাস্থ্য এবং তা ওর যে চেহারা এবং তার লড়াই কিন্তু খুব কাজে লাগবে। ভালো, বারবার ও নিজেকে প্রমাণ করেছে গত বছর। এছাড়াও যে তরুণ খেলোয়াড় যেগুলো আইএসএল খেলছে, বিষ্ণু আছে, সায়ন আছে, জেসন টিকি আছে, আমন সিকে আছে, অর্থাৎ এই যে জুনিয়র ব্যাচটার সাথে দেশীয় খেলোয়াড় যে এসছে, প্রভাত লাকড়া এসছে সঙ্গে, অর্থাৎ এই যে ব্যাচটা ম্যাচিং করে যে গেলে এই আইএসএলে কিন্তু East Bengal কে একটু অন্যরূপে দেখা যাবে। এটা আমার বিশ্বাস, আমার খেলোয়াড়ি ক্যালকুলেশন থেকে বলছি, খেলোয়াড় টেকনিক্যালি খেলোয়াড়ি ক্যালকুলেশন থেকে বলছি। তার কারণ যে ব্যালেন্সটা গত কয়েক বছর ধরে East Bengal টিমে আসছিল না, সেই ব্যালেন্সটা কিন্তু এই East Bengal টিমে এবছর পাওয়া যাবে। তার কারণ যে বিদেশিগুলো নিয়ে এসছে প্রত্যেকটাই কিন্তু ভালো পারফর্মার লাস্ট আইএসএলে। ধরো মেহেন্দি দালা, ও কিন্তু ফ্রান্সের খেলোয়াড়, কিন্তু গত বছর পাঞ্জাব এফসি বেশ কিছু ম্যাচ ভালো খেলেছে, সুন্দর খেলেছে। এই রিক্রুটমেন্টটা খুব ইম্পর্টেন্ট। হুম আর তোমার দিয়া দিয়ামান্ত ঘোষ যে স্ট্রাইকারটা, ও কিন্তু গ্রিসের স্ট্রাইকার, অরিজিনালি ও কেরালা ব্লাস্টার্সের হয়ে খেলেছে। এবং তুমি বিশ্বাস করবে না, আমি এই স্ট্রাইকারটার উপর প্রেডিক্ট করতাম। সো that আমি মনে করি যে দিয়ামান্ত ঘোষ কিন্তু East Bengal এর আগামী আইএসএলের জন্য তুরুপের তাস হতে চলেছেন। আর হিজাজি মাহের, ওনার কথা বলবো কি, সারা দেশ দেখেছে, East Bengal জনতার নয়নের মণি হয়ে গেছে। অনেকটা লিডারশিপ কোয়ালিটি আছে, ভালো জায়গা পরিবর্তন করে খেলতে পারে, অ্যান্টিসিপেশন ভালো, ডিফেন্সের যে রাজকীয় লিডারশিপ সেটা কিন্তু ওর মধ্যে আছে এবং East Bengal জার্সির সাথে যেন মানানসই হয়ে গেছে। সুতরাং East Bengal ডিফেন্সকেও উনি ভরসা দেবেন, এটুকুনি আমি বিশ্বাস করি, আমি আমি অন্তত আমার ব্যক্তিগতভাবে মনে করি। আর সঙ্গে থাকছে তো সাহিল ক্রেসপো। ক্রেসপো কিন্তু গত বছর অনেকটা জায়গা নিয়ে মাঝ মাঠে খেলেছে, long ball, short passes, free kick, corner, এমনকি পেনাল্টি শুট আউটেও কিন্তু পারদর্শী। অর্থাৎ এরকম একটা ইউটিলিটি প্লেয়ার যদি থাকে টিমের মধ্যে, তাহলে সেই টিমের সাফল্য পাওয়া শুধু সময়ের অপেক্ষা। আর যেটা বলি, কিরটন সিলভা ব্রাজিলিয়ান খেলোয়াড়, ওর নিজস্ব দক্ষতা আছে। ও যে খুব ভালো মানের হাই কোয়ালিটির বিদেশি তা নয়, কিন্তু ওর যে একটা ন্যাচারাল লড়াই আছে, যেভাবে ও লড়াই করে, চমৎকারভাবে কিন্তু লড়াই করে যে কোনো পজিশানে এবং সময় সময় কিন্তু বেশ কিছু ম্যাচেও গোল করে দিয়ে গেছে। সে পুরনো ছেলে, East Bengal জার্সি সাপোর্টারদের সাথে ওর যথেষ্ট একটা একটা লিঙ্ক হয়ে গেছে, একটা একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। সেখানেও ক্লাবের সিনিয়র খেলোয়াড় হিসেবে কিন্তু রোল প্লে করবে। অর্থাৎ মিলেমিশে দেশীয় খেলোয়াড় এবং বিদেশি খেলোয়াড় হিসেবে বিগত কয়েক বছরের তুলনায় East Bengal কিন্তু এবছর একটা লড়াকু দল হিসেবেই নিজেদেরকে প্রমাণ করবে এবং আমি বিশ্বাস করি। আর এই দলের কোচ আছে কার্লেস কুয়াদ্রা, আমি পছন্দ করি, আমার সাথে খুবই ব্যক্তিগতভাবে ভালো সম্পর্ক, ওনার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়। উনি ওনাকে কিন্তু আমি একটা কথা বলেছিলাম, উনি আমায় বলেছিলেন যে club make a plan with me. Club ওনার সাথে বসে প্ল্যান করেছে এবং রিক্রুটমেন্টের ব্যাপারে সবসময় আলোচনা করে করেছে। অর্থাৎ বিগত কয়েক বছরে যেটা হয়েছে, গত বছর East Bengal কিন্তু সুপার কাপ জিতেছিল, আইএসএলে পারেনি। সেই ব্যর্থতা থেকে আমার মনে হয় এবছর আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার জন্য East Bengal ঝাঁপাবে। যা টিম হয়েছে তাতে আমি মনে করি East Bengal কিন্তু one of the best contender কিন্তু হিসেবেই এবছর আইএসএলে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে বলেই আমার মনে হয়। ধন্যবাদ।